সব কে কিরকম আছো দেখো, লোকের ফুল চুরি করে বলছি। সব তাকিয়ে আছে আমার দিকে দেখো।
না না, আর তুলবি না, আর তুলবি না, আর তুলে আনতে কি হবে? কালকের আবার বিকালে মেটাবো।
আমার লাইভে সব ফটাফট তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, কে কোথায় আসো। আর বেড়াতে গেছিলাম এক জায়গায়, তো আমি কেমন হয়ে গেছি, সারাদিন খাইনি না খেয়ে, তো কেমন লাগছে আমাকে বলো। সব কে কোথা দিয়ে বলছো আমাকে একটু কমেন্ট করো। আমার লাইভে একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। একা একা বকতে ভালো লাগে বলো? আমার লাইভে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমি লাইভে নতুন। এই যে এই ফুলটা চুরি করছিলাম বন্ধুরা, আমার খুব ভালো লাগে এই ফুল ফুলটাকে চুরি করছিলাম। আমার লাইভে একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও।
ভাড়া হচ্ছে না কেন? শিলা পড়ে
আমার লাইভে তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। আমি একা একা বকতে আছি দেখো, একা একা বকছি। তো আমার পরিবেশটা কিরকম বলো, কমেন্ট করো। লাইভে আমি একাই বকে যাচ্ছি ভুল ভুল করে। আমাদের জায়গাটা কেমন একটু কমেন্টে বলো। আমার লাইভে একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। কে কোথা দিয়ে বলছো একটু কমেন্ট করো।
আমি ইউটিউবে ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে লাইভ করছি, তো ইউটিউবে আমি তো কিছু বুঝি না, আমাকে একটু সাপোর্ট করো সবাই। দেখো আমাদের জায়গাটা কেমন।